আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে একটা হিন্দু কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই কিছু মানুষ তাকে গাছের মধ্যে লটকে আগুন দিয়ে মেরে আগুন দিয়ে পুড়াই ফেলা হয়েছে। এখন প্রশাসন বলছে কেন পুড়ছে, তার কি বক্তব্য দিয়েছে, অনেকে অভিযোগ করছে সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলছে। অবশ্যই কেউ যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, অবশ্যই আমরা সর্বোচ্চ জান প্রাণ দিয়ে তার লড়াই করবো, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা আইন তো আর হাতে তুলে নিতে পারি না। এদেশে প্রচলিত আইন আছে এবং আইন অনুযায়ী ধর্ম অবমাননার যে বিচার আছে সেই বিচার করবে। তাই বলে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা হলেই কাউকে মেরে ফেলা, কাউকে হত্যা করে ফেলা, কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা এবং মাজার ভেঙে ফেলা, এই সংস্কৃতিতে এটা এইভাবে যদি চলতে থাকে, আমি মনে করি এভাবে বাংলাদেশ দেশ চলতে পারে না, ঠিক না? তো এই জন্য আমরা বরাবর স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত অনেক শান্তিপ্রিয়। তো এই রাজনৈতিক অস্থিরতা, পারস্পরিক প্রতিহিংসা, এই সমস্ত বিষয়াদি দূর করে সম্প্রীতির বাংলাদেশ গড়তে আহলুস সুন্নাত ওয়াল জামাত অবশ্যই রাষ্ট্রের হাল ধরতে হবে এবং মানুষের অধিকার আদায়ের জন্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় কথা বলতে হবে। এবং যেমন এই যে আমাদের দেশে যেই রকম যত সুবিধা বঞ্চিত মানুষ আছে, সেই সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। এবং পাশাপাশি চা শ্রমিকদের যে কষ্ট, দুঃখ, দুর্দশা আমাদের বিগত দিন আমরা দেখেছি, আমাদের অনেকে অনেক আশ্বাস দেয়, কারণ এই আশ্বাসের সাথে বিশ্বাসের মিল পাওয়া যায় না। কথা বলছি না? তো আমরা যেহেতু ধর্মকে ধারণ করি, ধর্মকে পালন করি, আমরা মুখে যে কথাটা বলবো সেই কথাটা আমরা ইসলামী মূল্যবোধের চেতনায় জান প্রাণ দিয়ে এটা রক্ষা করার চেষ্টা করব। কারণ সবাই এদেশে হিন্দু, খ্রিস্টান, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করবে না। এটাই আমাদের ইসলামের মূল্যবোধের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি ধনী দরিদ্র এরাও যে মানুষ, চা শ্রমিকরা যে এরাও যে মানুষ, আজকে আমি গিয়েছিলাম, শুধুমাত্র একটা কথাই তাদের, শুধুমাত্র এতটুকু কথা যে আমরা একটু স্বাভাবিকভাবে সুস্থতার সাথে এবং আনন্দের সাথে একটু বাঁচতে চাই। ওরা বড় বড় বিল্ডিং চায় না, ওরা শুধু চায় যে তাদের যে কষ্টের কষ্টটা যেন এ দেশের রাষ্ট্রযন্ত্র বুঝে এবং তাদের পাশে যেন একটু দাঁড়ায়। এখন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে এসেছি। আমরা সকল মানুষের পাশে, ধনী দরিদ্র সব ভেদাভেদ ভুলে গিয়ে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের